নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব আমি, সেটা হচ্ছে সুজির হালুয়া। এইভাবে বানালে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। আর আমি একটা এমন জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা দিলে কিন্তু সুজির হালুয়াটা আরও টেস্টি হয়ে যায়। তো চলুন রেসিপিটা শুরু করি। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। যদি রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে পরবর্তীতে আপনারা কোন রেসিপিটা দেখতে চান। তো এই সুজির হালুয়াটা বানানোর জন্য সবার প্রথমে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে কড়াটাকে খুব ভালো মতন করে গরম করে নেব। কড়াটা খুব ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ মতন ঘি। ঘিটা কিন্তু খুব বেশি প্রয়োজন হয় না, 2 চামচ হলেই হয়ে যাবে। তারপর এখানে আমি 1 কাপ মতন সুজি দিয়ে দিলাম। এবার ঘিয়ের মধ্যে সুজিটা কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। সুজিটা কিন্তু গ্যাসটা একদম লোতে দিয়েই ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তার জন্য কিন্তু একদম লোতে দিয়ে সুজিটাকে খুব ভালো মতন করে ঘিয়ের সাথে ভেজে নেব। আর এইভাবে সুজির হালুয়াটা বানালে কিন্তু একদম পারফেক্ট হয়। তো রেসিপিটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন। দেখুন সুজিটা কিন্তু খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 2 কাপ মতন জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে এটাকে আমি রান্না করে নেব প্রায় 2 মিনিট মতন। তারপরে কিন্তু এইটা আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসছে না, ঘিয়ে ভাজার জন্য কিন্তু এটা সুন্দর একটা কালার এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 4 চামচ মতন চিনি। আপনারা কিন্তু মিষ্টিটা আপনাদের স্বাদ মতন দিতে পারেন, মানে কম বেশি করে নিতে পারেন। তো এবার এটাকে খুব ভালো মতন করে কিন্তু মিশিয়ে নেব। তারপর কিন্তু আমি দারুণ একটা জিনিসের মধ্যে অ্যাড করে দিলাম। এটার জন্যে কিন্তু সুজির হালুয়াটার টেস্টটা আরও দারুণ হয়ে যায়। আর এটা কিন্তু আপনারা অবশ্যই করে দেবেন আর এভাবে একবার দিয়ে বানাবেন। সেটা হচ্ছে গুঁড়ো দুধ। এখানে আমি 2 চামচ মতন গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। তো দুধটাকে দিয়ে খুব ভালো মতন করে কিন্তু এবারে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো মতন করেই কিন্তু দুধটাকে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে গুঁড়ো দুধ দিলে কিন্তু সুজির হালুয়ার টেস্টটা দারুণ হয়। তো এভাবে কিন্তু একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। তো দেখুন সুজির হালুয়াটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। যদি recipe ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।